আজকে হচ্ছে নববর্ষ, তো ভাবলাম পয়লা বৈশাখ, তো একটু সাজুগুজু না করলে একটু এটা দুটো কালার আছে একসাথে, এই যে একটা লাল আর একটা সাদা। Hello everyone, welcome back to my channel Keya's vlog. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা নতুন একটা ভিডিওর সাথে। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আর আমি বেশ ভালো আছি। তোমাদের ভালোবাসা আর সুস্থতা কামনা করে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে হচ্ছে বছরের প্রথম দিন বাংলার। আমরা এটা বাংলাতেই ধরি আমাদের বছরের প্রথম দিন, ইংলিশটা কিন্তু আমাদের মধ্যে পড়ে না। তো পয়লা বৈশাখের আজকে বৈশাখ মাসের 1 তারিখ পয়লা বৈশাখ। তো সবাইকে শুভ নববর্ষ, প্রীতি, শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। বছরের দিনটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবার যেন ভালো কাটে পুরো বছরটা। তো আর আজকে হচ্ছে হালখাতার দিন, তো কার কার মিষ্টি খেতে, হালখাতা খেতে বেশ ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে হালখাতা খেতে। মিষ্টিটা পছন্দ সেরকম একটা করি না, কিন্তু ওই হালখাতার বাকি জিনিসগুলো দেয় সেগুলো আমি খেয়ে নিই বেছে বেছে। আমাদের বাড়িতে আজকে অনেকে হালখাতার চিঠি এসছে, যাবে হালখাতা করতে, আর আমিও যেতে পারি একটা দোকানে। তো সারাদিন কি করে না করি সেটাই তোমাদের শেয়ার করছি। আর নতুন জামা কার কার হয়েছে আর কার কার হয়নি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার কিন্তু একটা হয়েছে, আর একটা নেব, মানে আর একটা দিদির কাছ থেকে পাওনা আছে, তো দিদি দেখি দুদিন পরে দেয় নাকি। আর দিদি সবার জন্য কম বেশি কিনে এনেছে, মানে আমার ছোট ছোট ভাইদের জন্য, কাকার ছেলে ওদের জন্য, আর দিদির মেয়ের জন্য, মানে বাচ্চাদের জন্য কেনা হয়েছে, কিন্তু বড়দের জন্য কেনা হয়নি। তো দেখি পরশু দিন আবার যেতে পারে, আমাদের এখানে মার্কেট আছে, তো পরশু দিন যাব। আর দিদি সকালবেলা, দিদি জামাইবাবু আমাদের বাড়িতে চলে এসেছে, মা ওদের জন্য রান্না করেছে সকালের দিকে। তো সকাল টাইমে তো মাংস আনতে পারিনি, মানে অনেক সকালে রান্না দিয়েছে। তো সকাল দিকে মাছটা রেখেছে, গ্রামে মাছ এসেছিলো, তো সেখান থেকেই মাছ রেখেছে। তো এখন মাছ দিয়ে আর যেসব রান্না হয়েছে সেই সব দিয়ে খাওয়া হয়ে যাবে সকালের খাওয়াটা। আর দুপুর টাইমে দেখি মাংস আনতে পারে, আনবে মাংস দেখি বলছি। তো দুপুর টাইমে চিকেন রান্না হবে। আমাদের বাড়িতে মাটন রান্না হয় না, হয় না বলতে আমরা কেউ খাই না, শুধু বাবা খায়। যদিও আনা হয় বাবার জন্য রান্না করা হয়, তাছাড়া আমরা কেউ মাটন খাই না, চিকেনটাই খায় সবাই। তো দুপুর টাইমে আবার আলাদা রান্নাবান্না হবে। আর সকাল টাইমে রান্নাবান্না শেষ মুহূর্তে, মানে মা প্রায় রান্নাবান্না শেষ করতে আসলো। আর বিকেলে আবার অন্য খাবার দাবার হবে, মানে তিন বেলা তিন রকমের খাওয়া দাওয়া হবে। আর পয়লা বৈশাখে তো সবাই দেখি ভালো মন্দ খায়, আমাদের এখান দিয়ে খায়, সব জায়গা দিয়ে খায় কিনা জানি না, আমার মনে হয় সব জায়গা দিয়ে খায়। তো যাই হোক, সারাদিনটা কী করে কাটায় না করি সেটা তোমরা দেখতে থাকো, ভিডিও কিন্তু একদম স্কিপ করবে না, তাহলে একদম মিস করে যাবে। তো চলো বন্ধুরা।
ছোটোবেলা ভাবতাম পয়লা বৈশাখ কবে আসবে, নতুন একটা জামা নেব, কিন্তু সেই বড় হয়ে যাওয়ার পর সেই ইন্টারেস্টটা মনে কিন্তু আর নেই। কারণ যখন তখন আমরা তো অনলাইন থেকে বা বাজার থেকে কিনতেই পারি জামা কাপড়, কারণ এখন বড় হয়ে গেছি, নিজে পার্সোনালভাবে কিনে নিতে পারি। আর ছোটোবেলায় বাড়ি থেকে দিত, সেই আনন্দটা উপভোগ করতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি তো। তো যাই হোক, ওই জামা কাপড়গুলো ছিল ভাইদের, আমার দিদি নিয়ে এসছে। শুধু বাচ্চাদের কেনা হয়েছে, বড়দের জন্য কারোর কেনা হয়নি, আমার জন্যও কেনা হয়নি। আমার জন্য দিদি দিতে চেয়েছিলো কিন্তু কিনতে পারেনি। দিদি বললো ঠিক আছে কদিন পর কিনে দেবো। আর মা শুধু আমাকে একটা অনলাইন থেকে জামা কিনে দিয়েছে, মার টাকা আমি অনলাইন থেকে আমারই পছন্দ মতো কিনেছি। তো তারপর দেখো এই যে দিদি জামাইবাবু চলে এসেছে যে সকাল টাইমে মিষ্টি দই নিয়ে।
আর ওরা এসেই খেতে বসে গেছে। মা খুব তাড়াতাড়ি ওদের জন্য রান্না করে নিয়েছে, যেহেতু আমার জামাইবাবু বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না। তো সকাল টাইমে মাছ আর অন্য সব কী কী রান্না হয়েছে সেই দিয়ে ওরা খাচ্ছে। তারপর আমি এই যে স্নান করে পুজো দিতে চলে এসেছি ঠাকুরের কাছে, ঠাকুরের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে যেন দিনটা ভালো করতে পারি, বছরের প্রথম দিন, আর প্রত্যেকটা দিন যেন ভালো কাটে, আর শুধু আমার না সবারই ভালো কাটুক প্রত্যেকটা বছর। আর আমি কিন্তু এখনও খাইনি, তো পুজো দিয়ে খেতে যাব। তো বছরের প্রথম দিন, তাও সেই কারণে রাতে স্নান করে পুজোটা দিয়ে নিলাম ঠাকুরের কাছ থেকে ভালোবাসা আর আশীর্বাদটা নিয়ে। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে এখন বসেছি, এখন যাবো মাংস রান্না করতে। তো বাড়িতে চিকেন এনেছে বাবা, তো চিকেনটা রান্না করব। মা আমাকে বললো রান্না করতে, আর এখন সব কিছু গুছিয়ে নিই তারপরে রান্না করব। আর নতুন জামা পরিনি, এখনও পরা হয়নি, একটা নিয়েছি। আর ভাবছি গরমের মধ্যে কি করব বলো, মানে ভালো জামা তো বাড়ি সবসময় পরে থাকা যায় না। এই নাইটিতে বেশ ভালো আছি গরমের মধ্যে, নাইটি পরে খুব শান্তি। তো সেজন্য ভাবলাম যে যদিও পরি বিকেল টাইমে পরতে পারি। আর বিকেলে একটু বাজারে যাব। আইবুড়োর অবস্থাটা দেখো খুব খারাপ হয়ে গেছে, তো আইবুড়োটা সেভ করতে যাব। আর আমাদের না সামনে মানে সামনের সপ্তাহে বৃহস্পতিবারে একটা বিয়ে আছে আমাদের বাড়ির সামনে, একটা দিদির মেয়ের বিয়ে আছে, মানে মাসি সম্পর্কে মাসি হয়, তো তার তো বিয়ে আছে। প্লাস আমাদের এখানে মঙ্গলবার থেকে মেলা শুরু হচ্ছে, 5-6 দিনের মেলা হয়, অনেক বড় মেলা। যারা আমার ব্লগ দেখো আশেপাশে চিনে থাকতে পারো, নাজিরপুর বাগাডোবা স্নানের মেলা, এই স্নানের মেলা নামে পরিচিত, স্কুল মাঠে হয়। তো যারা আমার ব্লগ যদি আশেপাশে বা দূরে দূর থেকেও যদি মানে নাজিরপুর যদি চিনে থাকো, অবশ্যই মেলাটা তোমরা চিনতে পারো, তো সেজন্যই বললাম। আর এই মেলাতে আমার মামাদের নাগরদোলা, ব্রেক ড্যান্স যেসব আছে সব এসছে। তো এবার মেলাটা খুব আনন্দভাবে কাটাতে পারবো মনে হচ্ছে আগের থেকে।
আর সেজন্যই মামা কালকে এসেছিলো আমাদের বাড়িতে, এখানে এসছে আমাদের নাজিরপুরে। আর সেই উপলক্ষে আরও একটু সুন্দর হতে হবে নিজেকে, তো সেজন্য যে আইব্রোটা সেভ করতে যাবো আজকে, আমি আর দিদি দুজনে যাবো পার্লারে। আর হালখাতা করতে হবে, চিঠি এসছে তো হালখাতা করতে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সবটাই শেয়ার করছি। তো চলো এখন কাজ করতে শুরু করে দিই, মা বকাঝকা করতে পারে। তো চলো বন্ধুরা সাথে থেকো।
তারপর দেখো দুপুর টাইমে চলে এসেছে যে মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করতে। তো মশলাটা আমি প্রথমেই করে নিচ্ছি, আর ওইদিকে মা মাংসটা ধুয়ে রেখে দিয়েছে, জলটা ঝরে নিক। আর আমি মশলা করার জন্য সব কিছু রেডি করে নিয়ে এসেছি, এখন মিক্সার থেকে মশলাটা করে নেব। আর এখন আমার ভিডিওটা করে দিচ্ছে আমার দিদির মেয়ে, ও কিন্তু ছোট, ও 4 বছর বয়স। তো ওকে দিয়ে আমি ফোনটা ধরালাম, ওকে বললে ও ধরে দেয়। আমি যখন যাকে পাই সামনে তখন তাকে রিকোয়েস্ট করে তারপর আমার ভিডিও করার জন্য ফোনটা ধরাই। যেহেতু আমি সবসময় করি, কারণ আমার তো পার্সোনাল লোক নেই যে আমাকে সবসময় পিছনে পিছনে ক্যামেরা নিয়ে ঘুরবে, ভিডিও করার জন্য ফোনটা নিয়ে ঘুরবে। তো আমি যতটা পারি ততটা নিজে চেষ্টা করি, আর কাউকে যদি সামনে পাই তখন তাকে দিয়ে ধরাই। কী করবো বলো, আমার তো বয়ফ্রেন্ডও নেই বা বড় নেই যে আমার পিছে পিছে ঘুরবে। এখন তো সবার বিয়ের পরে বড় ক্যামেরা ধরে দেয়, কিন্তু আমার বিয়ে হয়নি, তো কে ধরে দেবে ক্যামেরা আমার? তো আমি যতটা পারি ততটা চেষ্টা করি। আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ মাটির উনুনে রান্না করা হয়, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, আর আমাদের গ্রামে কিন্তু সবার বাড়ি কিন্তু মাটির উনুনে বেশিরভাগ রান্না করা হয়। গ্যাস থাকে, গ্যাসে ধরো খুব কম রান্না হয়, কিন্তু মাটির উনুনে করা হয়, যেহেতু গ্রামে জ্বালানি বেশি পাওয়া যায়। আর আমাদের বাড়িতে কিন্তু আজকে চিকেন রান্না করা হচ্ছে, যেহেতু আমরা মাটন কেউ খাই না, শুধু বাবা খায়। মাঝে সাঝে যখন আনা হয় শুধু বাবার জন্য রান্না করা হয়। তো আমার চিকেনটা কীরকম হয়েছে দেখে তোমরা একটু বলো তো। দেখতে কিন্তু হেভি হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে।
তো গাইস রান্না করার পর খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরে খাওয়া সবারই হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পর একটু ফ্রেশ হয়ে ঘরে এসেছি, আসার পর ফোন দেখছি, আর হঠাৎ আমার একটা ভাই এসছে, মানে মাসির ছেলে। তো ও তো বেশি এখানে থাকে না, মানে ওর বাড়ি বেতায়, তো ও বেতাইতে থাকে না, ও থাকে কল্যাণীতে। আর মাকে একটা, মানে আজকে বছরের প্রথম দিন তো নববর্ষ উপলক্ষে মাকে একটা শাড়ি গিফট করে গেল ভাইটা, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
দুপুর টাইমে খাওয়া দাওয়া করার পর যেই রুমে এসেছি তখন ভাই এসছে, এসে মাকে প্রণাম করে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এই শাড়িটা গিফট করেছে মাকে। মাসি পাঠিয়ে দিয়েছে, আমার ছোটো মাসির ছেলে, মানে আমার ভাই হয়, তো ভাই এসে মাকে শাড়িটা গিফট করলো। মাসি কিনে রেখেছিলো মার জন্য, তো দিয়ে গেল ভাই।
আর এই যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি, তো কীরকম হয়েছে বলো। আর শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমার মাকে বলেছি, যেহেতু লাল আর সাদা দুটো মিক্স করা, আমার মাকে আমি বললাম যে আমার বিয়েতে তুমি আমার বরকে বরণ করবে এই শাড়িটা পরে। বেশ ভালো কথা বলেছি, তাই না বলো? তোমরাই বলতে পারো যে কথাটা কি খারাপ বলেছি। তা মা বললো ঠিক আছে, তোর ইচ্ছা আমি পূর্ণ করব, যদি হয় ভালোভাবে বিয়ে তাহলে এই শাড়িটা পরেই তোর বরকে বরণ করব। তো এই হচ্ছে কথা, দেখি আমার মা কথা রাখতে পারে নাকি ঠিক টাইম আসলে।
হে এভরিওয়ান, তো এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, ছাদে এসেছি আর একটু রেডি হয়ে এসেছি, একটা শাড়ি পরে এসেছি। আর আজকে হচ্ছে নববর্ষ, তো ভাবলাম পয়লা বৈশাখ, তো একটু সাজুগুজু না করলে, একটু সুন্দর করে না আসলে বেশ নিজের কাছে ভালো লাগছে না, অগোছালো মনে হচ্ছিলো নিজের কাছে। তো এই যে একটু রিলস বানাবো আর দু তিনটে ফটো তুলবো বলে রেডি হয়ে আসা। তো কীরকম লাগছে অবশ্যই একটু জানিও। আর এই যে আমি শুধু একা আসিনি, আমার সাথে আমার বোনটা এসেছে, পাশে একটা বোন, ওকে নিয়ে এসেছি শুধু ক্যামেরা ধরার জন্য। এই যে এদিয়া হাই কর বুনু। তো এই বোনটাই আমাকে যখন আমি রিলস বানাতে আসি ও আমাকে ক্যামেরা ধরে দেয়, ফটো তুলে দেয়, ওই একমাত্র পারে। তো একা একা শাড়ি পরেছি, দাঁড়াও তোমাদের পুরো ফুল লুকটা দেখাচ্ছি।
সন্ধ্যার দিকে চলে এসেছি এখন বাজারে। তো ফার্স্টেই দেখো আগে পার্লারে এসেছি আইব্রো সেভ করার জন্য। তো দিদি ওইদিকে ফার্স্টে আইব্রোটা সেভ করছে, তারপরে আমি করব। তো এসছি আমি, জামাইবাবু, দিদি আর দিদির মেয়ে স্কুটি করে এসছি। তো এই যে আগে পার্লার থেকে আইব্রো সেভটা করে নিই, তারপর যাওয়ার সময় বাকি কাজগুলো করব। আর তার সাথে হালখাতা করার ছিল, তো সেটা হালখাতাটা যাওয়ার সময় করে নেব। আর আমি পার্লার থেকে সেরকম কিছুই কাজ করি না, শুধু আইব্রো সেভ করার জন্য আসা হয়। তোমাদের তো আমার পয়লা বৈশাখের জামাটা দেখানোই হয়নি। মা এই জামাটা আমাকে পয়লা বৈশাখের উপলক্ষে গিফট করেছে। আমি এটা অনলাইন থেকে নিয়েছি। এটা হচ্ছে ওয়ান পিস, মিশো অনলাইন থেকে নেওয়া হয়েছে। তো অনেক দিন আগেই নিয়েছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি, কারণ এই জামাটা আমি যে পয়লা বৈশাখের উপলক্ষে নিয়েছি সেটা না, আমার ভালো লেগেছে তো আমি অর্ডার করে দিয়েছি। আর মা টাকাটা দিয়ে দিয়েছে, আর মা বলেছে নে তোর পয়লা বৈশাখের জামা হয়ে গেছে, ব্যাস। আর আমার ড্রেসটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমার ব্লগটা কীরকম লাগলো, পয়লা বৈশাখের ব্লগটা, তো আমার একটু দিতে লেট হয়ে গেল, কারণ এডিট করতে একটু লেট হয়ে গেছিলো। তো তোমাদের কীরকম লাগলো এই প্রথম বছরের প্রথম দিনটা, তো সবাই জানিও। আর কতগুলো ড্রেস নিয়েছো সেটাই বলো। তো নেক্সট ব্লগে দেখা হবে।